আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আপনার মন কি চায়? আপনি ডেয়ারি খামার করে কোনো কিছু উদ্যোক্তা হতে চান, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে যে সমাজে কোনো কিছু একটা নিজের ইচ্ছা মতো করতে চাইলে তা মন মতো করা যায় না। সমাজ ব্যবস্থা, সমাজে অনেক লোক আছে, তারা এইগুলো মেনে নিতে পারে না। নিজের পরিবারের কথাই বলি, যদি আমি প্রথম আমার কথাই আমি বলি, অন্যের কথা কি বলবো। আমি প্রথমে যখন গরুর খামার করতে চাইছিলাম, আমার আব্বাই মানা করছিল, আমার আম্মাও মানা করছিল, গরু পুষতিবে না, গরুর দরকার নেই। এই একটা কথা গেল। কিন্তু সমাজের লোকেরাও অনেক কিছু বলছিল যে মানুষের কাছে বিভিন্ন গুরুজন থাকলে পরামর্শ নিতে হয়, তাদের কাছে জিজ্ঞেস করছিলাম, তারাও বলছিল যে না, এ কাজে এই ব্যবসায় ঢুকে না, অন্য কোনো কাজ করো। তারপরেও আমি যখন বিদেশ থেকে একেবারে চলে আসলাম, আসার পরে আমার চাচা বা বাড়ির প্রতিবেশীরা তারা জিজ্ঞেস করতিস কী করবে এখন? আমি বললাম আমার দুটো গরু আছে, এই নিয়ে চলাফেরা করতে চাই এবং এরপরে যদি আল্লাহ ভালোভাবে দিন চালায় তো আলহামদুলিল্লাহ। কিন্তু তারাও বলতেছে এতদিন বিদেশ থাকার পরে তুমি এখন গরুর খামার করবা, গোবর চেনা এইসবের ভিতরে থাকবা। অনেক মানুষই অনেক কথা বলছে, কিন্তু আমি কারোর কথা না শুনে নিজের মন এবং নিজের মনের বল দিয়ে আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, কিন্তু গরুর খামারই শুরু করলাম। ইনশাল্লাহ এখন পাড়া প্রতিবেশী, তারপরে অনেকেই আত্মীয় স্বজন বা পাড়ার আশপাশের লোকজন তারাই বলতেছে এখন খুব ভালো কাজ করেছাও। কেননা যখন আপনার সফল হবেন তখন এই যেসব লোকে আপনার বলছিল যে এসব করি না, তারাই আগে চলে আসবে, এসে বলবে না খুব ভালো কাজ করেছাও। আমাদের সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে এখনকার সময়। এই জন্য বলবো, যদি আপনার মন চায় তাহলে আপনি সেই কাজ অবশ্যই করতে পারবেন। কিন্তু আমাদের সমাজে অনেকভাবে অনেক ধরনের বিভিন্ন কথাবার্তা বলে থাকে। তারপরেও আপনার কারোর ঘরের সাথে যদি আপনি ঘর থাকে, তার সাথে যদি আপনি একটা গোয়াল ঘর বা শেড তৈরি করবেন, তারাও মানা করবে, কেননা ওই যে গন্ধ লাগবে তাদের, সেই জন্য তারাও মানা করবে। তারপরে এর যে চেনা বা গোবরের পানি যে কোনো এক জায়গায় আপনি পাইপের মাধ্যমে ফেলবেন, সে জায়গাটাও দেখতেও খারাপ লাগবে, তারা সবাই এটা করতে মানা করবে। কিন্তু আপনি যদি মনে চায় তাহলে অবশ্যই করতে পারেন নিঃসন্দেহে।
কেননা অনেক জায়গায় আছে যে সমাজ এমনভাবে চেপে ধরে সেই লোকটার যে সে কোনো কথা বলতে পারে না, এবং সে একটা উদ্যোক্তা হয়ে তিন চারজনের কর্মসংস্থানের কাজ জোগাড় করে দেবে, কিন্তু সেটাও তারা করতে দেয় না। তারপরে কি হয়, আস্তে আস্তে যদি সে জোরভাবে একটা খামার গড়ে তুললো, এমন এক পর্যায়ে আসে তখন খামারটা বন্ধই করে দিতে হয় তাদের চাপের কারণে। বন্ধ করে সেই ছেলেটা একদম দিশাহারা হয়ে যায়। এমনও সমাজ ব্যবস্থা আছে আমাদের দেশে, বিভিন্ন এখনও ইন্ডিয়ায়ও তো আছে, সব দেশে এইসব ব্যবস্থাগুলো আছে। তারপরেও যে আমি বলবো যে আপনার যদি মনে চায় তে আপনি অবশ্যই খামার করতে পারেন। যদি ডেয়ারি খামার করেন, ফ্যাটানিং করেন, আপনি এমনভাবে করবেন যাতে একটু জায়গা, বিশেষ জায়গা রেখে করলে সেটি সবচাইতে ভালো হয়। কেননা এ যে চেনা বা গোবরের পানি বা গোসল করানোর পরে এই পানি এক জায়গায় যেয়ে পড়বে, সে জায়গাটা এমনভাবে করে রাখতে হবে যাতে পানিটা বাইরে না যেতে পারে। তারপর গোবর যে জায়গায় আপনি ফেলাবেন সেটার বর্ষাকালে যাতে ধুয়ে কোথাও না যেতে পারে, যদি সমাজের লোকের এত সমস্যা হয়, সেইভাবে করা যেতে পারে, কোনো সমস্যা নেই। আপনার মনে চালিয়ে আপনি করেন, ইনশাল্লাহ এটি সফল হবেন ডেয়ারি খামারে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনার ম্যানেজমেন্ট ভালো থাকে এবং পরিচালনা ভালো থাকে, ইনশাল্লাহ আপনি অবশ্যই সফল হবেন। এবং এই ডেয়ারি খামারে মেন উদ্দেশ্য হলো যে ডেয়ারি খামারের প্রধান দুটি জিনিস হলো যে একটি গাভী ক্রয় করা, আর একটি হলো আপনি কিভাবে শেডটা নির্মাণ করবেন। যদি আপনার গাভী ক্রয় করা ভালো মানের হয় তাহলে আপনি সাকসেস হয়ে যাবেন। কেননা প্রথম চান্সে তো আপনার গরু নেই, একটা না হোক দুটো হোক না তিনটে হোক আপনার ক্রয় করতে হবে। যদি ভালো মানের গাভী ক্রয় করতে পারেন ইনশাল্লাহ আপনি সাকসেস অবশ্যই হয়ে যাবেন। তারপরেও মানুষ ভুল না করলে কোনো দিন সংশোধন করতে পারে না। ভুল মানুষ মাত্রই ভুল, তার ভিতরেও আপনাকে দেখে শুনে গাভী ক্রয় করতে হবে এবং ভালো মানের যদি গাভী ক্রয় করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে। ডেয়ারি খামারে সফলতা আসতে অনেক একটু ধীরে ধীরে আসে, তারপরেও আপনি যদি করতে পারেন অবশ্যই আপনার সব কিছু হবে এই খামার থেকে, এবং মনোবল হারাবেন না কোনো সময়। খোদা হাফেজ।